হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমিও অনেক ভালো আছি। সো আমি এখন একটা পার্কে আছি, প্লেগ্রাউন্ড, অনেক সুন্দর পার্কটা। সো আপনাদের দেখাই যে পার্কটা কতটা সুন্দর। তো কেমন লাগলো পার্কটা? সুন্দর না? অনেক সুন্দর। জাপানে কিছু পাতা আছে না যে একটা টাইম পর লাল কালার, হলুদ কালার হয়ে যায় পাতাটা ওটার্মের সময়। সো এই যে এটা হলো ওটার্মের সেই গাছটা যেখানে পাতাটা লাল হলুদ হয়ে যাবে। এই হলো সেই গাছ যেটা লাল হলুদ হয়ে যায়। দেখেন, একদম কালার চেঞ্জ হয়ে যাবে ওটার্মের সময়, একদম লাল হয়ে যাবে, হলুদ লাল মিক্সড আর কি। সৌন্দর্যর যে কত রকম সেটা জাপান, তারপর যদি ইউরোপের মধ্যে বলেন, সুইজারল্যান্ড, এগুলাতে গেলে বোঝা যায় যে আল্লাহ তাআলা কতটা ওয়ার্ল্ডে কতটা সুন্দর করে মানে প্রত্যেকটা জিনিস সৃষ্টি করা হয়েছে। ভালো থাকবেন, দোয়া রাখবেন, এটাই। আর চাইলে পাশে থাকতে পারেন, এটাই। ওকে, আল্লাহ হাফেজ।